বাছুর গরু ছাগলের ঘা ফোড়া অ্যাবসেস একটি কমন সমস্যা। এ ধরনের সমস্যা হলে অবশ্যই পাসটিকে রিমুভ করতে হবে। আগে দেখতে হবে অ্যাবসেসটি ম্যাচিউর হয়েছে কিনা। ম্যাচিউর মানে নরম হয়ে যাওয়া। এর পরবর্তীতে আমরা শেভিং ব্লেড দিয়ে সুন্দর করে সম্পূর্ণ জায়গাটি শেভিং করে নিব। তার পরবর্তীতে এক জায়গায় ইনসিশন বা কাটার মধ্য দিয়ে সম্পূর্ণ পাস বের করব। পাস বের করার পরবর্তীতে আবারও ভায়োডিন অথবা হাইড্রোজেন পারঅক্সাইড সেই জায়গায় অ্যাপ্লাই করব, যেন সম্পূর্ণ পাস ভালোভাবে বের হয়। এর পরবর্তীতে প্যাক করে দিব। গজ প্যাক করে দেওয়ার মধ্য দিয়ে 24 ঘন্টা বা দুদিন পরবর্তীতে আবার সে জায়গাটি সুন্দরভাবে গজ দিয়ে পরবর্তী যদি পাস থাকে সে পাসটি বের করার চেষ্টা করব। এভাবে বারবার ড্রেসিং করার মধ্য দিয়ে এই ঘাটিকে সম্পূর্ণরূপে ভালো করা সম্ভব এবং পরবর্তীতে অবশ্যই 5 থেকে 7 দিন অ্যান্টিবায়োটিক, অ্যান্টিহিস্টামিনিক এবং ব্যথার ওষুধ দিতে হয়। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।